আল্লাহ বলেন জান্নাত আদনেন, তো ফদলুল কাবির অর্থাৎ তৃতীয় শ্রেণীর সম্পর্কে আল্লাহ বলছেন এরা বড় অনুগ্রহ লাভ করবে। সেই বড় অনুগ্রহটা কি? জান্নাত আদনেন, চিরস্থায়ী জান্নাত, এডেন গার্ডেন, ইডেন গার্ডেন, চিরস্থায়ী জান্নাত, অনন্তকালের জান্নাত। ইয়াদখুলুনাহা, এই জান্নাতে তারা প্রবেশ করবে। ইউহাল্লাউনা ফিহা মিন আসাবির মিন যাহাব, সেই জান্নাতে তাদেরকে সোনার চুড়ি পরানো হবে, সোনার কাকন পরানো হবে, লুলুয়া মুতি পরানো হবে, ও লেবাসুম ফি হারির, এবং সেখানে তাদেরকে রেশমি কাপড় পরানো হবে। এই রেশমি কাপড় পৃথিবীতে পুরুষের জন্য আল্লাহ হারাম করেছেন, কিন্তু জান্নাতে এই স্বর্ণ রেশমি পোশাক, স্বর্ণের অলঙ্কার জান্নাতে পুরুষরাও ব্যবহার করবে, এটা আল্লাহ অনুমতি দিবেন। অকালুল হামদুলিল্লাহ আযহাবা আন্নাল হাজানা, এবং এই জান্নাতবাসীরা বলবে সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি আমাদের দুশ্চিন্তা দূর করে দিয়েছেন। আমাদের এখন আর কোনো দুশ্চিন্তা নাই, আমাদের মৌতের দুশ্চিন্তা নাই, রেজেকের দুশ্চিন্তা নাই, আমাদের বিপদগ্রস্ত হওয়ার দুশ্চিন্তা নাই, কোনো দুশ্চিন্তা আমাদের মাঝে নাই। এই সমস্ত দুশ্চিন্তা আল্লাহ আমাদেরকে দূর করে চিন্তামুক্ত করে দিয়েছেন। ইন্না রব্বানা আলা গফুরুন শাকুর, নিশ্চয়ই আমাদের রব তিনি বড় বড় অপরাধকে ক্ষমা করেন এবং ছোটোখাটো নেকামলকেও তিনি গ্রহণ করেন। আল্লাহ হাল্লানা দার আল মাকামাতে, যিনি আমাদেরকে বসবাসযোগ্য জায়গায় আমাদেরকে অবতরণ করে দিয়েছেন। দারুল মাকামা মানে একামাত মানে বসবাসযোগ্য জায়গা, জান্নাত। এই বসবাসযোগ্য স্থানে তিনি আমাদেরকে অবতরণ করে দিয়েছেন, পৌঁছিয়ে দিয়েছেন মেম ফাদলি, তার অনুগ্রহের মাধ্যমে। ওখানে আল্লাহর অনুগ্রহ ছাড়া কেউ নিজের ইচ্ছায় যেতে পারে না, এমন ক্ষমতা কারো নাই। লা ইয়ামাসসুনা ফিহা নাসাবুন ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব, সেখানে কোনো রকম কষ্ট আমাদের স্পর্শ করবে না, কোনো রকম পরিশ্রম সেখানে আমাদের লাগবে না। বিনা পরিশ্রমে আমরা সব নিয়ামতগুলো আমরা হাতের কাছে পাবো, যা ইচ্ছা করবো তাই হাতের কাছে পাবো। আল্লাহুম্মা আশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ, আল্লাহ বলেন বান্দা যা চাবে সব কিছু পাবে, তারপরেও আমার কাছে আরও অতিরিক্ত নিয়ামত তাদের জন্য প্রস্তুত হয়েছে যা আমি ফেরেশতাদের মাধ্যমে তাদেরকে সরবরাহ করব। আল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম, যারা অবিশ্বাস করে তাদের জন্য আগুনের শাস্তি, তারা আগুনে বসবাস করবে। লা ইউকজা আলাইহিম ফায়ামুতু, তাদের উপরে মৃত্যু আদেশ দান করা হবে না যে তারা মরে যাবে, তাদের উপরে মৃত্যুর আদেশ করা হবে না যে তারা মরে যাবে। ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, এবং তাদের শাস্তি হালকা করার জন্য কোনো অনুমতি বা আদেশ দেওয়া হবে না। কাযালিকা নাজজি কুল্লা কাফুর, এভাবেই আমি সমস্ত অবিশ্বাসীদেরকে আমি শাস্তি দিব।
অহম ইয়াস্তারিখুনা ফিহা, ওই আগুনের মধ্যে জাহান্নামে তারা চিৎকার করবে, রব্বানা আখরিজনা, হে আল্লাহ আমাদেরকে বের করুন, নামাল সালেহান গায়রাল্লাযী কুন্না নামাল, আমরা দুনিয়াতে ইতিপূর্বে যে আমলগুলো করছিলাম তার পরিবর্তে অন্য আমল আমরা এখন করব, আমাদেরকে আবার এখান থেকে বের করেন, ওই আগে যে আমল করছি, মূর্তি পূজা করছি, মূর্তিকে সেজদা করছি, জুলুম অত্যাচার করছি, এগুলো করবো না, ওই আমল বাদ দিয়ে অন্য আমল ভালো কাজগুলো আমরা করব, আমাদেরকে এখান থেকে বের করুন। তখন আল্লাহ তাদের এই কথা জবাব দেবেন, আওয়ালাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু বিহান তাযাক্কারা, আমি কি তোমাদেরকে এতখানি বয়স দেই নাই যেই বয়সে উপদেশ গ্রহণ করতে চাইলে উপদেশ গ্রহণ করতে পারে, ভালো মন্দ বুঝে মন্দকে ত্যাগ করে ভালো গ্রহণ করতে পারে, এতখানি বয়স কি আমি তোমাদেরকে দেই নেই? তোমরা কি বালেগ হও নাই? বালেগ হওয়ার আগে মরে গেছো? তোমাদেরকে বালেগ হয়েছে, 18 বছর পার হয়েছে, 20 বছর, 30, 40, 50, 60 বছর পার হয়ে গেছে, এতখানি সময় তোমাদেরকে আমি দিয়েছি, সেই সময় তোমরা কি করেছো? তোমরা এখন এখান থেকে বের হতে চাচ্ছ? আল্লাহ বলেন, তোমাদেরকে কি আমি এতটুকু বয়স দেই নাই যে এই বয়সে একটা মানুষ উপদেশ গ্রহণ করতে চাইলে উপদেশ গ্রহণ করতে পারে, ভালো মন্দ বুঝে শুনে গ্রহণ করতে পারে, আমি এতটুকু বয়স কি দেই নাই? ও জাকুন নাজির, তোমাদের কাছে কি ভয় প্রদর্শনকারী আসে নাই? প্রত্যেক উম্মতের কাছেই ভয় প্রদর্শনকারী আসছে, এবং বয়স পেয়ে যারা মারা গেছে ঈমান গ্রহণ করে তাদেরকেই শাস্তি দেওয়া হবে। নাবালেক অবস্থায় কেউ মারা গেলে তাকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে না। ফাযুকু ফামা লিয-যালিমিনা নাসির, তোমরা স্বাদ গ্রহণ করো, জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই। কাজে এই কথাটা দেখেন কতই যুক্তিপূর্ণ কথা, যুক্তিসম্পন্ন কথা, যে তুমি এখন এখান থেকে বের হতে চাও কেন? আমি কি তোমাকে তোমার জ্ঞান বুদ্ধি হওয়ার আগেই কি তোমাকে পৃথিবীতে আমি তুলে নিয়েছি? তোমার জ্ঞান বুদ্ধি বয়স অভিজ্ঞতা তুমি সব কিছু দেখেছো শুনেছো, তারপরও তুমি সৎপথ গ্রহণ করো নাই। কাজে এখন তুমি আমাকে পৃথিবীতে ফেরত যাওয়ার জন্য অনুরোধ করছো। ইন্নাল্লাহ আলিমু গায়বিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা আকাশ পৃথিবীর সমস্ত অদৃশ্য বিশ্ব বিষয় সম্পর্কে অবহিত রয়েছেন। ইন্নাহু আলিমু বিযাতিস সুদূর, তিনি সমস্ত মানুষের অন্তরের খবর রাখেন। হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদি, তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে একের পর এক পৃথিবীতে খলিফা নিযুক্ত করে যাচ্ছেন। এক জাতি যাচ্ছে, তারপরে আবার আরেক জাতি খলিফা আসছে, আর এক জাতি যাচ্ছে, আবার আরেক জাতি আসছে। তিনি আল্লাহ সেই আল্লাহ যিনি তোমাদেরকে একের পর এক পৃথিবীতে খলিফা মনোনীত করছেন। ফামান কাফারা ফাআলাইহি কুফরু, যে অবিশ্বাস করে এই অবিশ্বাস করার ফলটা তার উপরই আসবে। ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুম ইনদা রাব্বিহিম ইল্লা মাকতা, আর কাফেরদের কুফরি আল্লাহর দরবারে আল্লাহর রাগ বাড়ায়, এছাড়া আর কিছু করে না। কাফেরের কুফরি, অবিশ্বাসের অবিশ্বাস, এটা শুধু আল্লাহর গজব, আল্লাহর রাগ বর্ধিত করে, এছাড়া আর কিছুই করে না। ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরিল্লা খাসারা, আর কাফেরদের কুফরি তাদের জন্য ক্ষতিই করে, তাদের কোনো উপকার করে না। যতই কুফরি করবে ততই ক্ষতি বাড়বে, যত কুফরি করবে ততই শাস্তি বাড়বে। তাই আল্লাহ এটা ঘোষণা করে দিয়েছেন। কুল, আপনি বলুন, আরাইতুম শুরাকাকুমুল্লাযিনা তাদুনা মিন দুনিল্লাহ, তোমরা কি দেখো না যে তোমরা যাদেরকে আল্লাহর অংশীদার সাব্যস্ত করছো আল্লাহকে বাদ দিয়া, আরও নেই তোমাদের। আল্লাহ বলেন আমাকে দেখাও মাজা খালাকুম মিনাল আরদ, যে পৃথিবীর কি তারা সৃষ্টি করছে। তোমরা যারা আল্লাহ সমকক্ষ মনে করে আল্লাহকে সেজদা না করে ওই মূর্তিকে সেজদা করো, তোমরা যাদেরকে বড় মনে করো তাদেরকে সেজদা করো। আল্লাহ বলেন আমাকে দেখাও মাজা খালাকুম মিনাল আরদ, পৃথিবীর থেকে কি তারা সৃষ্টি করছে। পৃথিবীর মাটি সৃষ্টি করছে না গাছপালা না জীবজানোয়ার, কোনটা সৃষ্টি করছে দেখাও। নদ নদী না পাহাড়, কোনটা সৃষ্টি করছে তোমাদের শরীরটা দেখাও। আমলাম শিরকুন ফিস সামাত, অথবা আকাশের তারা কোনো অংশীদার? বাপ মা মারা গেলে যেরকম তোমরা বাপ মার জমি জমার অংশীদার হও, তো তোমাদের ওই শরীরটা কি আকাশের কোনো অংশের অংশীদার আছে নাকি? যে তারা কেউ প্রথম আকাশের মালিক না দ্বিতীয় আকাশের মালিক না আকাশের 4 ভাগের এক ভাগ মালিক না 100 ভাগের এক ভাগ মালিক? তোমাদের শরীরটা কেউ আকাশের মালিক আছে? আম আতাইনহম কেতাবুন, অথবা আমি কি তাদেরকে কোনো কেতাব দিয়েছি? ফাহুম আলা বাইয়িনাতিন মিনহু, সেই কেতাব অনুযায়ী তারা ভালো পথে আছে, সৎ পথে আছে, এমন কোনো প্রমাণ কি আছে কি নাই? বা লেইদু জালিমুনা বাযুম বাদান ইল্লা গুরুরা, জালেমরা একে অপরকে প্রবঞ্চনা ধোকার প্রতিশ্রুতি দিচ্ছে। ওরা একে অপরকে যে প্রতিশ্রুতি দেয়, এই করলে এই হবে, এই করলে স্বর্গে যাবো, এই করলে নরকে যাবে, এই যে তারা মিথ্যা প্রতিশ্রুতি দেয়, এগুলি ধোকা প্রবঞ্চনা ছাড়া কিছুই নাই। একমাত্র পয়গম্বরের কথা সত্য, একমাত্র আসমানি কেতাবের কথা সত্য, আর সব কথাই মিথ্যা প্রবঞ্চনা ধোকা। ইন্নাল্লাহ ইয়ামসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আকাশ পৃথিবী স্থানচ্যুত হওয়া থেকে বিরত রাখেন। আকাশ পৃথিবী মহাশূন্যে, এই মহাশূন্যে আল্লাহ এদেরকে তার হুকুমে ঝুলন্ত অবস্থায় ধরে রেখেছেন, শূন্যের উপরে চলমান রেখেছেন। আল্লাহ বলেন এরা যদি স্থানচ্যুত হয়ে যায়, আকাশ যদি স্থানচ্যুত হয় মহাশূন্যে, পৃথিবী আমাদের যদি স্থানচ্যুত হয়, তাহলে কত বড় অ্যাক্সিডেন্ট করবে, কোথায় গড়িয়ে পড়বে, কোথায় কি হবে। তো এই জন্য আল্লাহ বলেন আকাশ পৃথিবী স্থানচ্যুত হওয়া থেকে আল্লাহ ধরে রেখেছেন। ওয়ালাইন জালাতা, তারা যদি নিজের স্থানচ্যুত হয়ে পড়ে, নিজের স্থান থেকে সরে পড়ে, তাদের যদি পদস্খলন ঘটে, এর নামসাকুম মাহাদিম বাদিহি, আল্লাহ ছাড়া এমন কেউ নাই যে স্থানচ্যুত হয়ে গেলে তাদেরকে ধরে রাখতে পারে বা তাদেরকে শূন্যে রাখতে পারে, স্থির রাখতে পারে, এমন কথা পৃথিবীর কারও নাই। কে ধরবে, কোথায় বসে ধরবে? আমরা যারা আছি তারা তো আমরা ভিতরে।
আল্লাহ বলেন আকাশ পৃথিবী স্থানচ্যুত হলে এমন কোনো ক্ষমতা নাই যে তাদেরকে ধরে রাখতে পারে বা ঠেকাতে পারে আল্লাহর পরে। ইন্নাহু কানা হালিমান গাফুরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সহনশীল এবং ক্ষমাশীল। এত কিছু আল্লাহ আমাদের জন্য করেছেন, তারপরও আল্লাহ তাআলা আমাদেরকে সাথে সাথে শাস্তি দেন না, বারবার বুঝাচ্ছেন, রসুল পাঠাচ্ছেন, আসমানি কেতাব পাঠাচ্ছেন, এরপরও আমরা বুঝি না। তাই আল্লাহ বলেন তিনি হালিম, তিনি অত্যন্ত বর্দবার, সহনশীল, পেশেন্ট। তিনি দ্রুত অ্যাকশন না নিয়ে আমাদেরকে আরও অবকাশ দিচ্ছেন এবং তিনি তওবা করলে আমাদের তওবা গ্রহণ করছেন। ওয়াকসামু বিল্লাহি জাহাদা ইমানিম, এবং এই মক্কার মুশরিকরা কঠিন শপথ করেছিল। কি শপথ করেছিল? লায়ানজাহুম নাজিরুন, তাদের কাছে যদি কোনো ভয় প্রদর্শনকারী আসে, লায়াকুনুন্না হাদামেন হুদাল উমাম, তাহলে যে কোনো দলের চাইতে, যে কোনো সম্প্রদায়ের চাইতে তারা অত্যন্ত বেশি হেদায়েত গ্রহণ করবে, অধিক হেদায়েত প্রাপ্ত হবে। তো এই মুশরিকরা, এটা শান নুজুল হলো, মুশরিকরা ইহুদি খ্রিস্টানদেরকে বলতো যে তোমাদের কাছে তাওরাত কেতাব আছে, মুসা আলাইহিস সালাম আছে, খ্রিস্টানদের তোমাদের কাছে ঈসা আলাইহিস সালাম আছে, ইনজিল কেতাব আছে, তারপরে তোমরা মানো না, তোমরা অন্যায় করছো। কিন্তু আমাদের কাছে যদি কোনো কেতাব আসে তাহলে আমরা তোমাদের যে কোনো দলের চাইতে আমরা অধিক হেদায়েত গ্রহণ করব, অধিকও হেদায়েত প্রাপ্ত হব, এই বলে তারা কসম করে বলছিল। আল্লাহ তাআলা সেই কথা মনে করে দিলেন, তোমরা বলছিলে না যে তোমাদের কাছে কোনো ভয় প্রদর্শনকারী আসলে যে কোনো দল, যে কোনো সম্প্রদায়ের চাইতে তোমরা অধিকতর হেদায়েত প্রাপ্ত হবে, হেদায়েত গ্রহণ করবে, বলছিলে না? ফালাম্মা জাহুম নাজির, অথবা তোমাদের কাছে যখন নাজির আসলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, মা জাদাম ইল্লা নুফুরা, তখন তোমাদের ঘৃণা ছাড়া আর কিছু বাড়ল না। তোমরা তাকে ঘৃণা বলে মুহাম্মাদের পরিবর্তে মোজাম্মাম বলতে লাগলে, সাদেক আলামিনের পরিবর্তে তারা কাজ্জাবুল খায়েন বলতে লাগলে, এভাবে তোমাদের ঘৃণা বাড়ল, ইস্তেকবারান, এবং তোমরা অহংকার করলে পৃথিবীর ভিতরে, অহংকার করে তোমরা দিনকে প্রত্যাখ্যান করলে, মাকরুসাইয়ে, এবং খারাপ কাজের অভিসন্ধি তোমরা করলে, অহংকার করলে, দিনকে প্রত্যাখ্যান করলে, মহাসলামকে গ্রহণ করলে না, তার সমালোচনা করলে, এবং খারাপ কাজের অভিসন্ধি, খারাপ কাজের স্ট্র্যাটেজি, কৌশল, প্লট তোমরা করেছিলে। সেটা কি তোমরা শেষ পর্যন্ত মুহাম্মদ সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করেছিলে। এটা হলো তোমাদের খারাপ পরিকল্পনা। ওয়ালা ইহুকু মাকরুসাইয়ু ইল্লা বেহালি, এবং যারা খারাপ পরিকল্পনা গ্রহণ করে, যারা খারাপ অভিসন্ধি করে, এই খারাপ অভিসন্ধি যারা করেছে তাদেরকেই ঘিরে, তাদেরকেই পাকড়াও করে। অর্থাৎ তোমরা মুহাম্মদ সাল্লামকে হত্যা করা অভিসন্ধি করেছিলে, তোমরাই নিহত হলে। কয়েকদিন পরেই বদরের যুদ্ধে এই অভিসন্ধিকারীরা, এই প্লটকারীরা, এই স্ট্র্যাটেজিকারীরা, এই ষড়যন্ত্রকারীরা, তারা সবাই বদরের যুদ্ধে নিহত হলো। এই জন্য আল্লাহ বলছেন, অপকর্মের পরিকল্পনা যারা গ্রহণ করে, এই পরিকল্পনা অপকর্মকারীদেরকেই পরিবেষ্টিত করে।
অপকর্ম করার পরিকল্পনাকারীদেরকেই পরিবেষ্টিত করে এবং ঘিরে ফেলে। ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন, তারা আর কোনো কিছুর অপেক্ষা করে না, বরং পূর্ববর্তীদের নিয়মের অপেক্ষা করে। পূর্ববর্তীদের নিয়ম কী ছিল? যখন বিপদ আসে তখন আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই ফেরাউন যখন লোহিত সাগরে ডুবছে তখন বলছে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা জাতি মানুষ মৃত্যুর সময় তখন বলবে আল্লাহ আমার সময় দেন, অবকাশ দেন, আমাকে ফিরিয়ে দেন। এভাবে মৃত্যুর সময় বিপদের সময় তারা ঈমান আনে। এটা হলো সুন্নাতুল আউয়ালিন। এরা ওরকম বিপদের সময় মৃত্যুর সময় ঈমান আনবে, এই ঈমান তাদের কোনো উপকারে আসবে না। এই জন্য আল্লাহ বলেন তারা পূর্ববর্তী নিয়মের অপেক্ষা করছে। পূর্ববর্তীরা যে নিয়মে ধ্বংস হয়েছে এরা সেই নিয়মেই ধ্বংস হবে। মৃত্যুর সময় ঈমান আনবে, তখন তাদের ঈমান কোনো কাজে আসবে না। ফালান তাজিদা সুন্নাতিল্লাহ তাবদিলা, আল্লাহর এই সুন্নাতে আপনি কোনো পরিবর্তন পাবেন না। এটাই আল্লাহর সুন্নাত যে মৃত্যুর সময় তারা ঈমান আনবে, বালা মুসিবত ধ্বংস তাদের আসলে তখন তারা ঈমান আনবে, কিন্তু সেই ঈমান তাদের কবুল হবে না। ওয়ালান তাজিদা সুন্নাতিল্লাহ তাহবিলা, এবং আল্লাহর এই নিয়মের আপনি কোনো পরিবর্তন পাবেন না। আগের উম্মতদেরকে মৃত্যুর সময় তওবা করলে আল্লাহ তওবা কবুল করেন নাই, এখন তারা মৃত্যুর সময় তওবা করলে তওবা কবুল করবে, এরকম পরিবর্তনের চিন্তা করা যাবে না। এই জন্য বলছেন যে আল্লাহর এই সুন্নাতে কোনো পরিবর্তন হবে না। যে আগের উম্মতরা মৃত্যুর সময় তওবা করছে গৃহীত হয় নাই, তো এই উম্মতের বোধহয় মৃত্যুর সময় তওবা করলে গৃহীত হবে না, তা হবে না। এই জন্য আল্লাহ বলছেন আমার এই নিয়মের কোনো পরিবর্তন ঘটবে না। আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ, তারা কি পৃথিবী ভ্রমণ করে না? তারা কি পৃথিবী ঘুরে দেখে না যে কোথায় কারা ধ্বংস হয়েছে? লুত সম্প্রদায়, লুত সাগর, সেটা তারা দেখতে পাবে। তারপরে হিজিরবাসীদের ধ্বংস, তারপরে আদ জাতির ধ্বংস, এগুলো তারা নূহ আলাইহিস সালামের ধ্বংসাবশেষ তারা তো বহুদিন তার নৌকাটা দেখতে পেয়েছে। তা আল্লাহ বলেন আওয়ালাম ইয়াসিরু ফিল আরদে, তারা কি পৃথিবীর মধ্যে ভ্রমণ করে না? ফায়ানজুরু, তারা কি দেখে না? কাইফা কানা আকিবাতুল কাবলিহিম, তাদের পূর্বে যারা ছিল তাদের পরিণামটা কি হয়েছে? পয়গম্বরের বিরোধিতা করার ফলে পরিণাম কি দেখে না? ওয়াকানু আশাদ্দা মিনহুম কুওয়া, ওই লোকগুলো তো এদের সাথে আরও শক্তিশালী ছিল। ওমা কান আল্লাহু লিউজিজাহু মিন শাই, আল্লাহ বলেন এমন কোনো শক্তি নেই যে আল্লাহকে প্রতিহত করতে পারে, আল্লাহকে থামাতে পারে, আল্লাহর আইনকে রহিত করতে পারে, আল্লাহর আদেশকে প্রত্যাখ্যান করতে পারে, এমন কোনো শক্তি নাই। ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই শক্তি আকাশেও নাই, পৃথিবীতেও নাই। ইন্নাহু কানা আলিমান কাদিরা, আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে তিনি অবহিত এবং ক্ষমতাবান। আল্লাহ ইয়াখুযুল্লাহ নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যাহরা মিন দাব্বা, আল্লাহ তাআলা মানুষের অপরাধের জন্য তাদেরকে যদি পাকড়াও করতেন তার পৃথিবীর কোনো প্রাণী বেঁচে থাকতে পারতো না। প্রাণীরা, আমরা মানুষরা যে অপরাধগুলি করি, এই অপরাধগুলি অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করেন। মানে মানুষের প্রাথমিক জীবনটা সকলেরই খুব ভালো যায় নাই। যারা সাহাবী ছিলেন তারা কি প্রাথমিক জীবন ভালো ছিল? আমরা যারা মুসলিম পরিবার জন্মগ্রহণ করছি, আমাদের কি প্রাথমিক জীবনটা সবার ভালো থাকে? অধিকাংশ মানুষের প্রাথমিক জীবনটার মধ্যে ত্রুটি থাকে।
কিন্তু সেই সময় আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করেন না। আল্লাহ অবকাশ দেন, বড় হই, সময় পাই, বয়স পাই, জ্ঞান আসে, বুঝ আসে, তখন আমরা অনেকেই তওবা করি, ফিরে আসি। এই কথাটা আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা মানুষের অপরাধের সাথে সাথে পাকড়াও করলে পৃথিবীতে কোনো প্রাণী বেঁচে থাকার মতো ক্ষমতা ছিল না, কিন্তু আল্লাহ তাআলা ইউআখিরুমের আজের মুসাম্মা, আল্লাহ তাআলা নির্ধারিত সময় পর্যন্ত তাকে অবকাশ দিয়ে থাকেন এবং বারবার তাকে বোঝানোর জন্য বিভিন্ন দৃষ্টান্ত দেওয়া হয়, বিভিন্ন উপমা, বিভিন্ন নজির পেশ করা হয় যাতে সে ফিরে আসে। ফাইজা যা আজালহুম, যখন তাদের আজল আসে, নির্ধারিত মৃত্যুর সময় যখন এসে যায়, তখন সে ঈমান আনার চেষ্টা করে, কিন্তু তাতে কোনো ফায়দা হবে না, সে ঈমান গ্রহণ করা হবে না। ফাইন্নাল্লাহ কানা বিবাদি বাসীরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দাদের সম্পর্কে সব কিছু দর্শক, তিনি সব কিছু দেখেন, তিনি সব কিছু স্পষ্টভাবে বলে দিয়েছেন। এরপর আল্লাহকে দোষারোপ করার বা আল্লাহর কাছে ওজোরকাই করার হাসরের ময়দানে কিছুই থাকবে না। যাতে আমরা ওজোরখাই করতে না পারি, মানুষ যাতে আল্লাহর কাছে ওজোরখাই করতে না পারে, সেই জন্য আল্লাহ তার সমস্ত বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খরূপে তিনি বর্ণনা করে দিয়েছেন। আসসালামু আলাইকুম।